গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল রান্নার দিকে চলে এসেছি, যে দোকান আছে যেহেতু জানোই। তা চলো দোকানে আজকে বাড়ির আর দোকানের রান্না কী কী করবো সেটাই তোমাদের সাথে যা যা রোজ শেয়ার করি সেটাই শেয়ার করবো। আসো, এই দেখো ভাত দিয়ে দিয়েছি, আর এই যে তোমার দাদাভাই চিকেন এনেছে, এটা ধুয়ে দেবে। আর এদিকে আমি দেখো তেল বসিয়ে দিয়েছি, আর এই যে মাছ এনে দিয়েছে, মাছটা আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি, ধুয়ে নিয়ে এসেছি, নিয়ে মাখাবো এখন। মাখিয়ে মাছটা আগে ভেজে নেবো, আলু দিয়ে পাতলা করে ঝোল করবো। আর এদিকে তোমার দাদাভাই আটা ময়দা মাখা হচ্ছে, আটা মাখা হয়ে গেছে, এখন ময়দাটা মাখা হচ্ছে। আর আমি এখন মাছটা ভেজে নেবো। আর এদিকে আলু ভাজা করবো, দেখো আলু কেটে নিচ্ছি, মশলা টশলাও রেডি করবো, যেহেতু চিকেন হবে তার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। মাছ ভাজাগুলো সব দিয়ে দিলাম কড়াইতে, এটা ভাজা হোক। আর এই যে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে পাতলা করে ঝোল করব, জিরা আদা বাটা দিয়ে। এই দেখো মাছ ভাজাগুলো হয়ে গেছে, এখন আমি এই বাটিতে উঠিয়ে নেব। আর এই যে আলুগুলো ধুয়ে এখানটায় রেখেছি, মাছ উঠাবো যেহেতু তার জন্য। তা মাছটা উঠিয়ে নিই। তো মাছগুলো উঠিয়ে নিয়েছি, এখন আমি একটু জিরে ফোড়ন দেবো ওই মাছের তেলের মধ্যে, দেখেছো তো অল্প একটু তেল দিয়েছি। এই দেখো জিরেটা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো আলু কাটা, আলু কাটা ধোয়া, বেশি দিইনি, অল্প একটুই। বেশি আলু দিলে তোমার দাদাভাই এমনিও খেতে চায় না, আলু খাইই না, আমি আর ছেলে। তো ছেলের যেহেতু চিকেন আছে, ওরও আজকে দরকার নেই, তাই দুটো আলু দিয়েছি। তো আলুটা ভাজা হোক। আর এদিকে দুধটা জাল বসিয়েছি। আর মশলা বলতে এর মধ্যে কালকে একটু বেটেছিলাম খিচুড়িতে, বেশি মশলা হয়ে গেছিলো, এর মধ্যে আদা আর লঙ্কা বাটা আছে। আর এই যে টমেটো কুচিয়ে নিয়েছি, আর জিরের গুঁড়ো দেবো, এই দিয়ে মাছের ঝোলটা পাতলা করে করবো। আলুগুলো লাল লাল হয়ে গেছে, তো এক এক করে আমি দিয়ে দেবো মশলাগুলো। মশলা বলতে হচ্ছে টমেটো, আর এদিকে টমেটো দিয়ে দিলাম। আর এদিকে এই যে আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা পেস্ট, এই যে এক চামচ দিয়ে দিলাম। আর একটুখানি দেবো, এই তো দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, এই যে হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই যে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেবো এই যে এটা জিরে আর ধনে পেস্ট।
তারপরে তো কিছু একটু ওই দিকে।
হ্যাঁ, তাই এই যে এখন একটু এটা একটু কষিয়ে নেবো, ততক্ষণে সামান্য একটু জলও দেবো, জল দিয়ে একটু কষাবো। তো এই যে জল, তো অল্প একটু জল দিয়ে কষাবো।
তো জল দিয়ে একটু কষিয়ে নিই ততক্ষণে। এই যে নুনটাও দিয়ে দিলাম, তখন নুনটা দিতে তো ভুলে গেছিলাম, এই যে নুনটাও দিয়ে দিয়েছি। এখন একটু কিছুক্ষণ কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। সব মশলা টশলা দেওয়াই, আর কিছু দিতে হবে না। ততক্ষণ আর একটু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে তাই তো। এখন আমি জল দিয়ে দেবো। তা জলটা ঢেলে দিই, আলুটা সিদ্ধ হবে। এই দেখো একটু ঝোল ঝোল রাখবো।
তোমার দরকার একটা তরমুজ চাই মিলাই নিয়ে।
এই যে আর একটুখানি জল দেবো। দেখো ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম, তা একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এই লাস্টে নামানোর সময় একটু ধনে পাতা দেবো। ধনে পাতা দিয়ে পাতলা ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। ফুটুক আস্তে আস্তে। ধনে পাতাটা একটু দিয়ে দিলাম, এই এক্ষুনি দিয়ে দিয়েছি। মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব বাটির মধ্যে। এই বাটিতেই নামাবো এখন। আর এখন বসাবো, এই কড়াই বসিয়ে দিয়েছি, আলু ভাজা করবো, আলু আর বরবটি ভাজা করবো। আর এদিকে এখন মশলাপাতি সব রেডি করে নেব। যেহেতু এর মধ্যে দিয়েছি রসুন আর আদাটা দেওয়া হয়েছে, এখন টমেটো পেঁয়াজ ছেলাও হয়ে গেছে। এই দেখো সব ধুয়ে ধুয়ে এখন কেটে নেবো চিকেনের জন্য। আমি নামিয়ে নিয়েছি বাটিতে। আর এদিকে কড়াইটা দেখো মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম। আর এটার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই যে বরবটি আলুটা ভাজা বসাবো। ধুয়ে দিয়েছে তোমার দাদাভাই। তাই এর মধ্যে দেবো শুধু কালো জিরা ফোড়ন দিয়ে বসিয়ে দেবো। এই যে কালো জিরা নিয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দেবো তেলের মধ্যে কালো জিরে। তা কালো জিরাটা পোড়া পোড়া হলেই এই যে আলু বরবটিটা দিয়ে দেবো। এটা ভাজা সবকটাই ঢেলে দিলাম। এদিকে আদাগুলো একটু ছিলে ছিলে প্যাকেটে রাখবো। তা আমি দিয়ে দিয়েছি। এখন আমি হলুদ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো এই যে দিয়ে দিলাম ভাজার মধ্যে। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, আজকে দু রকম লেকার চা যাবে। আর এটা এখন নেড়ে ছেড়ে দেবো। আর এদিকে মাংসটা তোমার দাদাভাই ধুতে গেছে, আমি এই যে মশলা রেডি করে নিয়েছি। এই দেখো কারেন্ট চলে যাওয়ার ভয় থাকে, আর একটু বাটতে হবে। এর মধ্যে টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা দেওয়া। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি আর তেজপাতা। আর এদিকে চায়ের জলটা ফুটছে, এখনও ফুটেনি। আর এই যে ভাজাটা হয়ে গেছে, ভাজাটা এখন আমি বাটির মধ্যে ঢেলে নেব। আর তোমাদের দাদাভাই এ দেখো এটা দেখাতে পারিনি, মাংসটা ধুয়ে এনে নুন, হলুদ, জিরের গুঁড়ো আর হচ্ছে টক দই দিয়ে তেল দিয়ে মাখিয়ে রেখেছি। এখন বাসন টুকিটাকি হয়েছে, মাজবো। এই যে আদাগুলো ছিলে ছিলে কৌটায় রাখছি। দেখো সব গরম মানে ফোড়নগুলো পোড়া পোড়া হয়ে গেছে। এখন আমি এই যে পেস্টগুলো দিয়ে দেবো।
তো দিয়ে দিলাম সব। ততক্ষণ একটু এটা ভাজা ভাজা হোক, তারপরে মশলা সব দেবো। মশলা বলতে জিরের গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ, এটা পরে দেবো। ততক্ষণ এটা ফুটুক, মানে ভাজা ভাজা হোক। তোমার দাদা ভাইদের খেতে দিয়ে দিয়েছি। এখন কী দিয়ে খাচ্ছ?
মাছের ঝোল।
আর
আর কই এখনো চোখে দেখতেছি না কিছু।
বরবটি আলু ভাজা।
আসুক পাতে।
এই দিয়েছি। এখন ছেলে খাওয়া হয়ে গেছে, স্কুলে যাবে। আর আমি ওইদিকে দেখো মশলাগুলো কষাচ্ছি। এখন আমি চিকেনটাও দিয়ে দেবো। এই দেখো, এই যে কষানো হয়েই এসছে অনেকটাই, দেখেছো? তা এখন আমি চিকেনটা ঢেলে দেবো। চিকেনগুলো সব ঢেলে দিলাম। বাটিটা ধুয়েও একটু জল, এটা ধুয়ে একটু জল দিতে হবে। এই সব মশলা লেগে রয়েছে এর মধ্যে, দিয়ে দিলাম। তা এখন একটু নাড়াচাড়া দিয়ে নেবো, বুঝছো? একটু নাড়াচাড়া দিয়ে দিই। সব রান্না হয়ে গেছে, শুধু এটা হলেই হয়ে যায়। এখন বাসন টাসনগুলো ধুয়ে নিয়ে আসবো, অনেকগুলো বাসন জমেছে। ততক্ষণ এটা কষুক। কারা কারা চিকেন পছন্দ করো কমেন্টে জানিও। তো এই দেখো কষানো হয়েই গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখেছো? তা এখন আমি দিয়ে দেবো একটু জল, কারণ খুব ঝোল হবে না, গা মাখা গা মাখা হয়ে গেছে। আর দেবো না জল, এতেই মাংস সিদ্ধ হয়ে যাবে। কষাতে কষাতেই অর্ধেক সিদ্ধ হয়ে যায়। মাংসটা হয়ে গেছে। আর এই যে গরম মশলা নিয়ে নিয়েছি, এখন আমি গরম মশলা দিয়ে দিলাম। এই যে খুব ঝোল না, আবার খুব কষা কষাও না, রুটি দিয়ে খাওয়ার মতন, রুটি লুচি। তা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। কমপ্লিট রান্না। এখন বাসনগুলো সব ধুতে যাব। গ্যাসটা আমি নিভিয়ে দিই, এই দিলাম নিভিয়ে। এই দেখো। আর এদিকে তোমার দাদাভাই সব গোছাগুছি করছে, দোকানে যাবে যেহেতু। আর এই হাঁড়ির মধ্যে আমি মাংসটা ঢেলে নেবো, কারণ বাসন ধুতে যাবো, অনেক বাসন কলপারে। একবারে কড়াইটা নিয়ে যাবো, দেখে ঢেলে রেখে যাবো। হয়েছে গোছানো? এই যে হচ্ছে। আর আটা ময়দা এগুলো তো মাখা হয়েই গেছে, তোমাদের শেয়ার করতে পারি না কিছু কিছু জিনিস। তা এখন তোমার দাদাভাই বেরিয়ে যাবে, তাড়াহুড়া লেগে গেছে। বন্ধুরা এই যে মাছের ঝোল নিয়ে নিয়েছি, দেখো মাছটা আলাদা তুলে রেখেছি, আর ছেলেকেও দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি, কেননা ও বিরিয়ানি খেয়েছে দেখে অল্প ভাত দিলাম। আমি আর তোমার দাদাভাই ভাজা দিয়ে আর এই যে ভাত খাবো। খাওয়া দাওয়া সেরে নিই, কালকে যেহেতু দোকান নেই আর জন্মের ঘুম পেয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। শরীর ক্লান্ত, কয়দিন ধরে ভিজে ভিজে কাজ করছি। তা কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.